আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু এই গানের কয়েক কলি গেয়ে বিতর্কে জড়িয়েছেন এক congress নেতা। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়েছেন। এই অভিযোগ তুলেছে BJP. যদিও কংগ্রেসের যুক্তি, ওই প্রবীণ নেতা শুধুমাত্র একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয়। এই ঘটনাটা অসমের করিমগঞ্জের শ্রীভূমি জেলায়। সোমবার শ্রীভূমিতে congress সেবা দলের এক সভায় সিনিয়র congress নেতা বিধুভূষণ দাস বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শোনার পর আসাম জুড়ে, বিশেষ করে বরাক উপত্যকায় রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। শ্রীভূমি জেলার ভাঙার বাসিন্দা এবং সেবা দলের জেলা শাখার প্রাক্তন সভাপতি স্থানীয় congress আসিফ ইন্দিরা ভবনে করিমগঞ্জ জেলা সেবা দলের কার্যনির্বাহী কমিটির সভায় ব্রিটিশ শাসনামলে উনিশশো পাঁচ সালে বাংলা ভাগের সময় লেখা গানটি গেয়ে তার বক্তৃতা শুরু করেন। কি করে বলেছেন, কি গান গেয়েছেন congress নেতা বিধুভূষণ দাস, আসুন শোনাই।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
congress নেতার এই গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, শুরু হয়ে যায় রাজনৈতিক বিতর্ক। মঙ্গলবার আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছেন যে তিনি একটা দলীয় অনুষ্ঠানে একজন congress নেতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার খবর পেয়েছেন। congress যে কোনো কিছু করতে পারে, সেই দলের সবকিছুই অদ্ভুত, তারা এমনকি জানে না কখন কি গাইবে। তিনি আরো বলেন, আমি ভিডিওটা দেখব এবং পুলিশকে বিষয়টা তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবার জন্য অনুরোধ করব। কি বলেছেন কৃষ্ণেন্দু পাল, শুনব।
এটা ভিডিঅ' ভাইৰাল হৈছে আৰু এই ভিডিঅ'খিনি মই চালো যে আমাৰ গৃহ জিলাৰ শ্ৰীভূমিৰ congress কাৰ্যালয়ত তেওঁলোকৰ এটা মিটিং চলি আছে আৰু মিটিঙৰ বাংলাদেশৰ তেওঁলোকে ৰাষ্ট্ৰগান গাই আছে আৰু লগতে কংগ্ৰেছৰ সকলো নেতা বহি আছিলে, তেওঁলোকে প্ৰতিবাদ কৰা নাই। এইটো এটা ৰাষ্ট্ৰৰ কাৰণে এটা হুমকি স্বৰূপ, এইটোৰ তদন্ত হোৱা জৰুৰী আৰু আমি আমি তীব্ৰ নিন্দা জনাইছো, কাৰণ এইটো বহুত দুখ লগা কথা।
তবে Congress নেতারা এই বিতর্ককে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছেন। করিমগঞ্জ জেলা Congress কমিটির মিডিয়া বিভাগের সভাপতি হাহাদাত আহমেদ চৌধুরী যুক্তি দিয়ে বলেন, প্রবীণ নেতা কেবল একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয়। তিনি আরও বলেন, আমার সোনার বাংলা গানটা মূলত নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হিসেবে পরিচিত। বিধুভূষণ দাস তার বক্তৃতা শুরু করে বলেন যে তিনি একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করবেন। তিনি একজন সম্মানিত নেতা যিনি প্রতি স্বাধীনতা দিবসে ইন্দিরা ভবনে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। তিনি গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রসঙ্গত আপনাদের বলি, গানটা উনিশশো পাঁচ সালে প্রথম বঙ্গভঙ্গের সময় লেখা হয়েছিল, যখন শাসক ব্রিটিশ সাম্রাজ্য অবিভক্ত বঙ্গ প্রেসিডেন্সি প্রদেশকে দুটি ভাগে বিভক্ত করেছিল। বিশে জুলাই ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন এই সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন, যা ষোলোই অক্টোবর কার্যকর হয়েছিল। সাম্প্রতিক সাম্প্রদায়িক ভিত্তিতে বাংলার এই বিভাজন পূর্ববঙ্গ এবং অসমের সংখ্যাগরিষ্ঠ মুসলিম এবং পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাজনৈতিকভাবে অনুপ্রাণিত বলে দাবি করা হয়। অন্যান্য অনেক গানের সঙ্গে এই ধরনের গানগুলো বাংলার ঐক্যবদ্ধ চেতনাকে পুনরুজ্জীবিত করার এবং সাম্প্রদায়িক রাজনৈতিক বিভাজনের বিরুদ্ধে জনসচেতনতা জাগানোর জন্য তৈরি করা হয়েছিল। এই গানের কথাগুলো এখন উনিশশো পাঁচ সালে বঙ্গদর্শন এবং বাউলের সেপ্টেম্বর সংখ্যায় একই সঙ্গে প্রকাশিত হয়েছিল। গানটা সঙ্গীতের স্বরলিপি সহ প্রথম একই মাসে এবং সেই বছরই সামরিক সঙ্গীত জার্নাল সঙ্গীত বিজ্ঞান প্রবেশিকাতে প্রকাশিত হয়েছিল। সত্যেন্দ্রনাথ ঠাকুরের কন্যা রবীন্দ্রনাথের ভাগ্নি ইন্দিরা দেবী রবীন্দ্রনাথের কাছ থেকে শুনে সঙ্গীতের স্বরলিপিটা লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানের কথাগুলোও সেখানে দেওয়া হয়েছিল, তিনি উল্লেখ করেন। মূল গানের প্রথম দশটি মোটা অক্ষরে লেখা লাইনই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়।
আমার সোনার বাংলা, তোমায় ভালোবাসি।
Congress নেতার এই গানই এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। মঙ্গলবার আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছেন যে তিনি একটা দলীয় অনুষ্ঠানে একজন Congress নেতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাবার খবর পেয়েছেন। Congress যে কোনো কিছু করতে পারে, সেই দলের সবকিছুই অদ্ভুত, তারা এমনকি জানে না কখন কি গান গাইবে। তিনি আরো বলেন, আমি ভিডিওটা দেখব এবং পুলিশকে বিষয়টা তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবার জন্য অনুরোধ করব। কি বলেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শুনব।
এটা ভিডিও ভাইরাল হয়েছে আৰু এই ভিডিঅ'খিনি মই চালো যে আমাৰ গৃহ জেলাৰ শ্ৰীভূমিৰ Congress কাৰ্যালয়ত তেওঁলোকৰ এটা মিটিং চলি আছে আৰু মিটিঙৰ বাংলাদেশৰ তেওঁলোকে ৰাষ্ট্ৰগান গাই আছে আৰু লগতে কংগ্ৰেছৰ সকলো নেতা বহি আছিলে, তেওঁলোকে প্ৰতিবাদ কৰা নাই। এইটো এটা ৰাষ্ট্ৰৰ কাৰণে এটা হুমকি স্বৰূপ। এইটোৰ তদন্ত হোৱা জৰুৰী আৰু আমি আমি তীব্ৰ নিন্দা জনাইছো, কাৰণ এইটো বহুত দুখ লগা কথা।
তবে Congress নেতার এই নেতারা এই বিতর্ককে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছেন। করিমগঞ্জ জেলা Congress কমিটির মিডিয়া বিভাগের সভাপতি হাহাদাত আহমেদ চৌধুরী যুক্তি দিয়ে বলেন, প্রবীণ নেতা কেবল একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নয়। তিনি আরও বলেন, আমার সোনার বাংলা গানটি মূলত নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হিসেবে পরিচিত। বিধুভূষণ দাস তার বক্তৃতা শুরু করে বলেন যে তিনি একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করবেন। তিনি একজন সম্মানিত নেতা যিনি প্রতি স্বাধীনতা দিবসে ইন্দিরা ভবনে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। তিনি গানটিকে বাংলাদেশের সঙ্গীত হিসেবে গাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রসঙ্গত বলি, এই গানটা উনিশশো পাঁচ সালে প্রথম বঙ্গভঙ্গের সময় লেখা হয়েছিল, যখন শাসক ব্রিটিশ সাম্রাজ্য অবিভক্ত বঙ্গ প্রেসিডেন্সি প্রদেশকে দুটো ভাগে বিভক্ত করেছিল। আসুন শোনাই, মঞ্চে বক্তব্য রাখার আগেই প্রবীণ Congress নেতা কি বললেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।